আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দুনিয়ার সবচাইতে সহজ পদ্ধতিতে প্যান্ট পায়জামার কাটিং এবং সেলাইয়ের পদ্ধতি দেখাবো। তো ভিডিওটা খুবই ছোট বানিয়েছি, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে দেখবেন যে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো কাপড়টাকে আমি চার পাট করে ভাঁজ করে নিয়েছি, আমার সাইডে আমি বন্ধ পাটটা রেখেছি। এবার উপরের সাইড থেকে প্রথমে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি রাবার বা ইলাস্টিক লাগানোর জন্য। এবার এই দাগটা এক মাথা থেকে অন্য মাথা এভাবে করে সোজা করে মিলিয়ে দিলাম। এবার এই দাগের নিচ থেকে লম্বার মাপটা নিব, এখানে আমরা সাঁইত্রিশ ইঞ্চি রাখবো। তো এখানে দুই ইঞ্চি বেশি রাখতে হবে, তো এখানে উনচল্লিশ ইঞ্চি ঝুল আছে, দুই ইঞ্চি আমাদের নিচের পট্টির জন্য লাগবে। এবার এই দাগের নিচ থেকে আমাদের হাইয়ের অংশ নিতে হবে। তো হাই আমরা লম্বা তেরো ইঞ্চি নিব, তেরো ইঞ্চি লম্বা নিলে সকলেরই হয়ে যায়। এবার বাইরের দিক থেকে দুই ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে এখানে বক্স করে নিলাম। এবার কোনার অংশটা একটু রাউন্ড শেপ দিয়ে নেব, হাইয়ের যে অংশটা সেটা। তো এখন এ সাইড থেকেও আমরা তেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটা লম্বা করে নিলাম। এবার আমাদের মোহরির মাপটা নিতে হবে। তো আমাদের কাপড়ের মিডিল পয়েন্টটা প্রথমে বের করে নিতে হবে। তো দেখুন এই মাথা থেকে এ মাথা প্রথমে ফিতা বসাবো, ফিতা বসানোর পরে ফিতাটাকে আমরা ভাঁজ করব। ভাঁজ করে যেখানে মিডিল পয়েন্ট আসবে সেখানে একটা দাগ দিয়ে নেব। তো মিডিল পয়েন্টে যে দাগটা দিয়েছি সেখানে আমি পাঁচে রেখেছি এবং এ সাইডে জিরোতে এবং এ সাইডে আমরা দশে দাগ দিয়ে নিচ্ছি। আমরা টোটাল দশ ইঞ্চি মুহুরি রাখলাম, এটা সেলাইয়ের পর আট ইঞ্চি মতো টিকবে। তো আপনারা যদি কম রাখতে চান সেক্ষেত্রে দুই সাইডেই চার ইঞ্চি চার ইঞ্চি করে রাখবেন। আমি একটু চওড়া করেই মুহুরিটা রেখেছি। এবার দেখুন একদম নিচ থেকে আমাদের উপরের দাগ পর্যন্ত এভাবে করে মিলিয়ে দিতে হবে। তো আপনারা যদি এভাবে দাগ দিতে না পারেন সেক্ষেত্রে এরকম শেপ গার্ড কিনে নেবেন, এটা সুতার দোকানে অথবা যেখানে মেশিনে সব জিনিস পাওয়া যায় সেখানে পাওয়া যায়। এখন আমরা দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করছি। তো আপনারা একটু লক্ষ্য করুন কোন দাগ অনুযায়ী কাটিং করছি। তো প্রথমে এই সাইডের কাপড়টা কাটিং করলাম, তারপরে এই সাইডেরটা কাটিং করব, তাহলে হয়ে যাবে, আমাদের অন্য কাপড় কাটিং করতে হবে না। তো নিচের দিকে আমাদের বন্ধ কাপড় ছিল, তো সেটাকে কেটে আমাদের দুইটা পা আলাদা করে নিতে হবে। এবং আমার আমার সাইডে যেটা কাপড় আছে সেটাতেও কিন্তু বন্ধ পাট আছে, তো সেটাও আমরা কেটে আলাদা করে নিচ্ছি। এখন এখানে টোটাল চারটা পাট এসেছে, দুইটা পাট আমাদের সামনের জন্য এবং দুইটা পাট আমাদের পিছনের জন্য। তো প্রথমে দুইটা পাটকে আলাদা করে নেব, দুইটা পাটকে একটার পর একটা রেখে হাইয়ের অংশটা সেলাই করব। একইভাবে এই দুইটা পাটকে নিব এবং দুইটা পাটেরও হাইয়ের অংশটা সেলাই করে নেব। তো দেখুন আলাদা আলাদা করে দুইটা পাট দুইটা পাট করে আমরা হাইয়ের অংশ সেলাই করেছি। এবার একটা পাটকে আমরা এভাবে করে খুলে নেব। তো এটা হচ্ছে সোজা সাইড। এবার অন্য যে পাটটা আছে এটার ওপর উল্টো করে বসাবো, অর্থাৎ দুইটা কাপড়েরই সোজা অংশটা ভিতরের দিকে থাকবে। তো মিলিয়ে সুন্দর মতো বসিয়ে নেওয়ার পর আমাদের সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তো উপর থেকে নিচ পর্যন্ত আমরা সেলাই করে নিয়েছি। এখন মোহরির অংশটা উল্টো সাইডে আমাদের এক ইঞ্চি করে দুইবার ফোল্ড করে ভাঁজ করতে হবে এবং এটার উপর দিয়ে সেলাই করে নিতে হবে। তো এই চওড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন।
তো দেখুন মোহরির অংশটাও আমরা সেলাই করে নিয়েছি। এবার এক মোহরির পা থেকে অন্য মোহরির পা পর্যন্ত আমরা পুরোটা ঘুরিয়ে সেলাই করব এবং উপরের দিকে রাবার লাগিয়ে নিব। রাবারের ভিডিওটা আমি আপনাদের এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।